Shafiq ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বরকাতু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে বলে। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের address?
Rampura Banasree, G block, 5 number road, Shafiq car centre.
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়ে আসলাম ভাই, একের ভিতরে সব আছে এবং সবাই এই গাড়িটা পছন্দ করে, খুবই ভালো গাড়ি, টয়োটা সিয়েন্তা 7 সিট, খুবই চমৎকার একটা গাড়ি, হাইব্রিড ইউনিট। এটা 17 মডেলের নিউ শেপ, 22-এর রেজিস্ট্রেশন।
লিটারের মাইলেজ কত পাওয়া যাবে?
মাইলেজ তো ভাই এই পর্যন্ত 22-23 কিলোমিটার পাইছি, যেটা সত্য কথা সব সময়ের জন্যই।
আচ্ছা, এটা মাইলেজের কিং।
মাইলেজের কি এইগুলা পিয়াস, এইগুলা মাইলেজ ভালো ভাই, সিএইচআর খুবই ভালো।
এবার আসেন কন্ডিশনে।
কন্ডিশনে ভাইয়া সামনে আসেন আপনি, এই যে প্রজেকশন লাইট, এটা কিন্তু একটা আছে প্রজেকশন নাই, নর্মাল, এটা কিন্তু ডাবল প্রজেকশন এবং খুবই ভালো কন্ডিশন, অরিজিনাল কালার।
জি
এটা হলো ব্রাউন কালার ভাই, কালারটা হলো ব্রাউন, খুবই চমৎকার একটা কালার, আনকমন কালার। এটা কালারটা খুবই কম দেখা যায়, অনেক সুন্দর কালার।
জি ওকে, অনেক সুন্দর কালার।
এই যে দেখেন ভাই, গ্লাস যে অরিজিনাল আছে, ভিতরে ড্যাশ ক্যামেরা আছে, অটো ব্রেক সেন্সর আছে, জি গ্রেডের গাড়ি এবং টু ডোর পাওয়ার এই গাড়িটাতে।
জি জি,
হ্যাঁ, টায়ারগুলো নতুন, একবারে নতুন টায়ার লাগানো, চারটা টায়ারই একসাথে লাগানো, আরামে 2 বছর চালাইতে পারবেন টায়ার দিয়ে।
টোটাল পাওয়ার। জি জি,
হ্যাঁ,
আচ্ছা,
এই হলো আপনার ভিতরের কন্ডিশনটা দেখেন, ভিতরে বিস্কিট কালারের একটা সিট কভার করা আছে।
জি জি,
আবার একটু কমলা কালার দেখাই আপনার,
অনেক সুন্দর।
অনেক সুন্দর
এবং এটা হচ্ছে নিউ শেপের সিয়েন্তা,
নিউ শেপের সিয়ান্তা ভাই,
two door power.
2 door power, 7 seat. আপনি 7 সিট কিন্তু ওই যে বাচ্চারা বসবে বিষয়টা এরকম না, অ্যাডাল্ট যারা তারাই বসতে পারবে।
জি
এই যে এইভাবে সুন্দর করে আমরা যেতে পারি। আবার যদি মনে করেন এই সিটটা ভেঙে রাখবেন, তাহলে এটা ভাঁজ করে এটার ভিতরে দিলে মনে হবে সিটই নাই, সব ইজিভাবে বসতে পারবে।
জি জি, আচ্ছা, সবাই ইজিভাবে বসতে পারবে। Two door power Toyota Sienta new শেপের।
জি, টয়োটা সিয়েন্তা খুবই ভালো কন্ডিশন আছে, অরিজিনাল কালার আছে। রেন সেটা তো এটা রিপিটই করা নাই এখনো, আপনাদের বুঝতে হবে যে কালারটা অরিজিনাল, কোনো টাচ আপ হয় না।
জি জি
কেউ যদি বলতে পারে টাচ আপ হয়েছে, মালিকানা ফ্রি।
জি, ঢাকা মেট্রো 49 সিরিয়ালের গাড়ি।
যে 49 সিরিয়ালের গাড়ি, 22 সালে রেজিস্ট্রেশন করা ভাইয়া, 22-এ রেজিস্ট্রেশন, গাড়িটা চমৎকার ফ্রেশ।
জি
এবং 49-এর ভিতরে কিন্তু একটা ব্যাপার আছে, 58 নম্বর গাড়ি ভাই, খুবই ভালো ভালো একটা সিরিয়াল মনে রাখার মতো।
জি জি
সম্পূর্ণই অরিজিনাল কালার আছে, ডাইনে বামে চতুর্দিকে অরিজিনাল কালার আছে, কোনো জায়গায় স্ক্র্যাচ বা কোনো কিছু নাই এইভাবেই। এবং ইউজও খুব কম হয়েছে, 72,000 কিলোমিটার।
জি জি, টু ডোর পাওয়ার সহকারে।
অরিজিনালি ভাই অনেক ফ্রেশ গাড়ি ভাই, এটা যে গল্প বা চাপা মারার কিছু নাই।
জি
আর শফিক কারে চাপা মারে না, আপনি জানেনই
ওকে, এই যে 72,593 কিলোমিটার গাড়ি চলা।
অরিজিনাল মাইলেজ ভাই, খুবই ফ্রেশ।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
দেখেন
এবং যেহেতু বাই সিসিটা কম, সেক্ষেত্রে আপনার ট্যাক্সটাও কম।
1500 সিসি, ট্যাক্সটা হলো 25,000 টাকা।
7 সিট, 7 জন যাইতে পারবেন। মাইলেজটাও ভালো পাবেন, ডিস্টার্বও নাই, নন ডিস্টার্ব, আরামে চালাইতে পারবেন। নতুন গাড়ি, 22-এ রেজিস্ট্রেশন ভাই, 17 মডেল। এই গাড়ি আর কি হবে ভাই একটু মাইলেজে বলেন?
আচ্ছা, চেসিস একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই।
খুবই fresh condition। জি, ফ্রেশ কন্ডিশন।
17 মডেল, 20 সালের রেজিস্ট্রেশন।
জি ভাইয়া।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা ভাই 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, টয়োটা সিয়েন্তা, 7 সিটের একটা গাড়ি। এই গাড়িটা হলো হাইব্রিড ইউনিট, মাইলেজ 22-23 কিলোমিটার অনায়াসে চলে। এটার দাম ভাই 22,50,000 টাকা, সামান্য কিছু অনার করা হবে। আর আমার শোরুমের ঠিকানা বলা হয় নাই, রামপুরা বনশ্রী, জি ব্লক, 5 নম্বর রোড, শফিক কার সেন্টার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফিজ।